আঙ্গুল নাড়াইতেই থাকে না। মুসনাদে আহমদ খন্ড নম্বর 31, পৃষ্ঠা নম্বর 160। দেখি এখান থেকে হাদিস শরীফটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হলো মুসনাদুল ইমাম আহমদ ইবনে হাম্বল, শোয়েব আরনাউত রহমতুল্লাহ আলাইহি তাহকিক সহ ছাপা হয়েছে। এটা 31 নম্বর খণ্ড, 160 নম্বর পৃষ্ঠা, 18870 নম্বর হাদিস। এইখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ সম্পর্কে আছে। তো এই রেওয়ায়তের মধ্যে আসছে কি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে হাত তুলতেন, ফারাআইতুহু ইউহাররিকুহা ইয়াদুহু বিহা, এই আঙ্গুল নাড়াইছেন, দোয়া করছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময়। এই নাড়াইতে থাকা এই অংশটার ব্যাপারে শোয়েব আরনাউত রহমতুল্লাহ লিখতেছেন হাদিসুন সহিহুন, হাদিসটা তো সহি, তবে দুনা কাউলিহি ফারাআইতুহু ইউহাররিকুহা ইয়াদুহু বিহা, এই যে নাড়াইতে থাকা এই অংশটাই সহি নয়, এটা বাদ দিয়ে বাকিটা সহি। আর যেটা সহি নয় শাজ বলতেছেন, এই সহি নয়টাকেই ওনারা ভালো করে ধরছে। এই হাদিসের মধ্যে সবটাই সহি, এই নাড়াইতে থাকার কথাটা বাদ দিয়ে। ইশারা করার কথা আছে কিন্তু নাড়াইতে থাকার কথা নাই, এটা সম্পূর্ণ খুশু হুজুর খেলাফ। অতএব এই নাড়াইতে থাকা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউনের সম্পূর্ণ বিরোধী, কোরআন শরীফের এই আয়াত বিরোধী। কারণ কোরআন শরীফের মধ্যে আছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, খুশুর সাথে নামাজ আদায় করার কথা।